প্রতিশ্রুতি অনুযায়ী চাকরি না দিয়ে উল্টো Malaysia র কুয়ালালামপুরে একটি বাসায় একশো চার জন বাংলাদেশিকে আটকে রাখার অভিযোগ উঠেছে। গত বছরের নভেম্বরে কর্মী ভিসায় Malaysia য় যান তারা। জানা যায়, Malaysia য় কাজ দেওয়ার কথা বলে তাদের প্রত্যেকের কাছ থেকে উনিশ হাজার থেকে বিশ হাজার রিঙ্গিত নেয় স্থানীয় একটি নির্মাণ প্রতিষ্ঠান। দেওয়া হয় উচ্চ বেতনের প্রতিশ্রুতি, কিন্তু চাকরি না পাওয়ায় এখন দুর্বিষহ দিন কাটাচ্ছেন প্রতারণার শিকার শতাধিক বাংলাদেশি। এমনকি কেড়ে নেওয়া হয় পাসপোর্ট সহ অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র। কাজের দাবি জানালে উল্টো শারীরিক এবং মানসিক অত্যাচারের শিকার হন তারা। আটকা পড়াদের অধিকাংশই ঋণ করে পাড়ি দেন Malaysia য়। তারা জানান, ঋণের টাকা শোধ করতে না পেরে এখন নানা ধরনের হুমকির শিকার হচ্ছে দেশে থাকা তাদের পরিবার।